লোক গরু চড়ায়, কলকাতার লোক কি চড়ায়? কুত্তা। কুত্তা। সকালবেলা উঠে কুত্তার চেন নিয়ে বেরিয়ে যারা গরু চড়ায় তারা গাইয়া ভূত, তারা কুকুর চড়ায় তারা আধুনিক। লোকে বলে যারা গরু চড়ানোকে ছোট করে, কুকুর চড়ানোকে বড় করে, আমার মতে বলে তাদের উচিত কালকে সকাল থেকে কুকুরের দুধ দিয়ে চা করে খাওয়া। খাওয়ার বেলা গরুর দুধ খায়, চড়াবার বেলা কুকুর নিয়ে বেরিয়ে পড়ে। পশু বৃত্তি মানব জাতি করে গোপালন,
করে গোপাল।
অজ্ঞানতার অহংকারে মোদের পরিপূর্ণ
পরিপূর্ণ
সাদা কালো মন্দ ভালো পশু জানে না,
পশু জানে না,
মানব জাতি জানে কিন্তু মেনে চলে না, এমন কিছু মানুষ আছে এই সংসারে,
মেনে চলে না। এই সংসারে,
তাদের হৃদয় ভরা নোংরা, তারা ভদ্র বেশে ঘোরে, ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না,
ভদ্র বেশে ঘোরে, মানুষ বলে না।
মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা, বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে,
জ্ঞানের চেতনা। সারা দেশে।
বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলে মেয়েরা বাড়িতে কুকুর কিনে পোষে,
কুকুর কিনে পোষে।
সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে,
রাস্তায় রাস্তায় ঘোরে।
অসৎ ব্যক্তির টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে,
দিন দিন যাচ্ছে বেড়ে।
ইউনিভার্সিটির ডিগ্রি মোদের আছে কত শত,
কত শত।
তথাপিও চাল চলন যেন গণ্ড মূর্খের মতো,
গণ্ড মূর্খের মতো।
অধম দীনদাসে কয় ওরে মানুষ পশুর ধর্ম ছাড়ো,
পশুর ধর্ম ছাড়ো।
মানুষ যদি হতে হয় রে ভাই মানুষের পা জড়িয়ে ধরো,
মানুষের পা জড়িয়ে ধরো।
মনে রাখবেন, ইসকনের যিনি বর্তমান প্রতিষ্ঠাতা, বর্তমান মালিক যিনি রয়েছেন, সভাপতি জয়পতাকা স্বামী মহারাজ, তাকে আমি শ্রদ্ধা করি। কেন জানেন? তিনি যখন প্রথম এসেছিলেন ভারতবর্ষের মাটিতে, দমদম বিমানবন্দরে এরোপ্লেন থেকে নামার আগে নিজের পায়ের চপ্পলটা খুলে কর্মচারীর হাতে দিয়ে দিয়েছিলেন। তাকে সাংবাদিকরা প্রশ্ন করলেন, স্যার আপনি চপ্পলটা খুললেন কেন? তিনি উত্তর দিলেন, যে ভারতবর্ষের মাটিতে আমার চৈতন্য মহাপ্রভুর চরণের ধুলি আছে, আমি কত বড় মূর্খ, সেই ভারতবর্ষের মাটিতে প্রথম পা দেবো, তাও আবার জুতো পরে। চপ্পলটা খুলেছেন, নেমেছেন, ভারতবর্ষের মাটিকে প্রণাম করছেন। এই হচ্ছে ভারতবর্ষের মাটি, মনে রাখবেন। এই মাটিতে জন্ম নিয়েছেন অনেক সৌভাগ্য করে। ধন্যবাদ দেবেন, ধন্যবাদ দেন ঈশ্বরকে। কেন তুমি আমাকে সনাতন ধর্মের মানুষ করে ভারতবর্ষের বাঙালি ঘরে পাঠিয়েছ, তোমার জন্য আমি ভারতবর্ষের রূপ রস গন্ধ বর্ণ শব্দ সবকিছু আস্বাদন করতে পারছি। আনন্দ আনন্দ মহানন্দ। ছেলের নাম বল, ছেলের নাম, ছেলের নাম কি জানিস? ছেলের নাম হবে নিত্যানন্দ।
নিত্যানন্দ।
যেই নামটা বলল, সূর্যদাস পণ্ডিতের মনে বড় আনন্দ, এই ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবো। উদ্ধারণ দত্ত বলে উঠছে, তুই যদি মেয়ের বিয়ে দিস আমি আমার প্রভুর বিয়েতে পাঁচটা গ্রামের লোক খাওয়াবো। এখন তো ভাদ্র মাসে বিয়ে হয়ে যাচ্ছে, আশ্বিন মাসে ডিভোর্স। সকালবেলা বলে I love you, বিকেলবেলা বলে I hate you. আরে ভালোবাসা রে, আরে ভালোবাসা। হ্যাঁ, তাই যাদের বিয়ে হবে আজকেই তো মায়েদেরকে সবাই ডেকেছে একসঙ্গে, বাজারে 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 উলুধ্বনি,
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
মায়েরা কোথায়? শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে। হরি হরি
নিতাই চাঁদের হবে বিয়ে, শাক বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
বাজারে বাজারে বাজারে
বাজারে
বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
উদ্ধারণ দত্ত হাতে চিঠি লিখে নিয়ে বেরিয়ে পড়েছে, আমার প্রভুর বিয়ে, দশটা গ্রামের লোক খাওয়াবো। চিঠি লিখে হাতে হাতে লিখে নিয়ে নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ নিত্যানন্দ রায়।
নিমন্ত্রণ পরিবারে উদ্ধারণ যায়, হরি
পরিবারে উদ্ধারণে যায়,
নিমন্ত্রণ পরিবারে উদ্ধারণ যায়,
পরিবারে উদ্ধারণে যায়।
ও মায়েরা, তোমরাও আসবে,
তোমরাও আসবে, তোমরাও আসবে,
তোমরাও আসবে, তোমরা গায়ে হলুদ করবে, গায়ে হলুদ করবে,
তোমরাও আসবে, তোমরাও আসবে।
বাবাদের মুখ শুকনো কেন? আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন, আপনারা বরযাত্রী যাবে, বরযাত্রী যাবে, হরি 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 বলে
আপনারাও আসবেন, আপনারাও আসবেন, আপনারাও আসবেন। হরি হরি বলে আপনারাও আসবেন, হরি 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 বলে আপনারাও আসবেন, হরি হরি বলে আপনারাও আসবেন, আপনারাও আসবেন। নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ নিত্যানন্দ রায়।
হ্যাঁ, সুন্দর করে নিতাই চাঁদকে স্নান করিয়ে দেওয়া হলো শিলের উপরে বসিয়ে। যে শিলটার উপরে বসিয়ে নিতাই চাঁদকে স্নান করানো হয়েছিল, ওই শিলটা আজও পর্যন্ত আছে অম্বিয়া কালনায়, গেলে দর্শন করবেন। শিলটা অম্বিয়া বর্ধমান জেলা রাখা আছে, অম্বিয়া কালনা গ্রামে এখনো রাখা। সেই শিলটার উপরে প্রভু চরণের চিহ্ন আছে, আমরা গিয়ে দর্শন করেছি। শুধু তাই নয়, নিতাই চাঁদের বিয়ে হয়েছিল যেখানে দাঁড়িয়ে ছাদনাতলা, ওটা ছাদনাতলাটা কুলতলা, কুল গাছের গোড়া। সেই কুল গাছ আজও পর্যন্ত আসে, পাঁচশো একান্ন বছর বয়স হয়েছে গাছটা, গেলে দর্শন করবেন। এইটুকুটুকু কুল হয়, খুব ছোট ছোট, কিন্তু মুখে দিলে চিনির মতো মিষ্টি। সারা বছর একটা করে কুল হয় গাছে, হবে তার কৃপা আছে না, এমনি এমনি নাকি? হ্যাঁ, ভক্তমন্ডলী ভক্তিমতী মাতৃবর্গ এই নিয়ে গেছে, আর নিয়ে গিয়ে সুন্দর করে নিতাই চাঁদকে স্নান করিয়ে, গায়ে হলুদ মাখিয়ে স্নান করিয়ে সাজিয়ে এবার নীল কাপড় পরিয়েছে। আস্তে এ প্রসঙ্গে আমি বলে রাখি, নিতাই চাঁদ কিন্তু একটু আধটু নয়, নিতাই চাঁদ একবারে সাত ফুট লম্বা, এই যে সাত ফুট, সাত ফুট লম্বা একটা লোক এবং ধপধপে সাদা গায়ের রং। নিতাই চাঁদকে সত্যে সংকর্ষণ, ত্রেতায় লক্ষণ, দ্বাপরে বলরাম, কলিতে নিত্যানন্দ। ধপধপে সাদা গায়ের রং, এই পর্যন্ত চুল আছে, চোখগুলো একদম টানা। এরপরে সাদা এইরকম ধপধপে গায়ের রং দেখতে সেই লোক যদি একটা নীল কাপড় পরে কেমন মানায় বলো দেখি, এক দুর্দান্ত, দেখেছ? আর বিরাট দেহ। নিতাই চাঁদকে সাথে নিয়ে সবাই মিলে চলে গেল বিয়ে দেওয়ার জন্য। যে সমস্ত শাশুড়ি মায়েরা বসে আছে, জামাই যদি পছন্দের হয় তাহলে বরণ করার সময় জামাইয়ের মুখে নলেন গুড়ের মিষ্টি ঠেসে দেয়, আর জামাই যদি পছন্দের না হয় চামচ দিয়ে খুঁচে জামাইয়ের গাল কেটে দেবে শাশুড়ি। কিন্তু আশ্চর্য কি, নিতাই চাঁদের মতো জামাই পছন্দ হবে নি এরম লোক আছে নাকি? শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে, নিতাই চাঁদ গিয়ে দাঁড়িয়েছে। দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয় হলো নিতাই চাঁদের কপাল পর্যন্ত হাত পৌঁছয়নি শাশুড়ি মায়ের যে বরণ করবে। শাশুড়ি মা সাড়ে তিন ফুট, জামাই সাত ফুট, জামাইয়ের কোমরের কাছে পড়ে আছে। ও বাবা নিচু হ, বরণ করবো। নিতাই চাঁদ বলে, সন্তান সব দিন বাবা মায়ের কাছে ছোটই থাকে, নিচু হলো।
এই যে যে বাড়ির ছেলেরা মেয়েরা সব বসে দাঁড়িয়ে আছো, মনে রাখবে সকালবেলা স্কুলে যাও, টিউশনে যাও, কলেজ যাও, ঘুম থেকে উঠে বাবা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে বেরোবে, দেখবে তুমি সুস্থভাবে ঘরে ফিরে আসবে। পিতামাতার আশীর্বাদের বিরাট জোর। ভগবান পর্যন্ত পিতামাতাকে প্রণাম করে জগৎকে শিক্ষা দিয়েছে। হ্যাঁ, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, দিন দুঃখিনী মা যে মোদের, তার বেশি আর সাধ্য নাই। নিতাই চাঁদ দাঁড়িয়েছে, বর এলো বর এলো বলে পড়ে গেল সাড়া,
বর এলো বর এলো বলে পড়ে গেল সাড়া,
বর এলো বর এলো বলে পড়ে গেল সাড়া,
বর এলো বর এলো বলে পড়ে গেল সাড়া।
তাহেরি সূর্য দাস হলো দিশাহারা, হরি
হলো দিশাহারা,
তাহেরি সূর্য দাস হলো দিশাহারা,
তাহেরি সূর্য দাস
বর বুঝি এলো রে, বর বুঝি এলো রে, বরণ করতে হবে, বরণ আজ হরি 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 বলে
বর বুঝি এলো রে, বর বুঝি এলো রে, বর বুঝি এলো রে, বলে বরণ করতে হবে, হরি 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 বলে বরণ করতে হবে, বর বুঝি এলো রে, বর বুঝি এলো রে। নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়।
সবাই ছুটে এসছে, নিতাই চাঁদকে বরণ করে ঘরে তোলা হলো, ছাদনা তলায় নিয়ে যাওয়া হলো। ওইদিকে মা বসুধা বসে আছে, সেজে গুজে আসার অপেক্ষা করছে, প্রাণের মানুষ, মনের মানুষ। এইবার দাঁড়িয়ে পড়েছে বর, শুভ লগ্ন শুভক্ষণ উপস্থিত হলো। মা বসুধাকে পিঠের ওপরে করে বসিয়ে মুখে পান পাতা ঢাকা দিয়ে নিয়ে আসা হলো। এবার নিয়ে এসে সাত পাক ঘোরানো হলো, শুভ দৃষ্টি হলো, মালা বদল হলো, সিঁদুর দান হলো। আস্তে এখন সিঁদুর যখন পরায় ছেলেকে বলে তুমি তাকাবে নি, উল্টো দিকে তাকিয়ে পড়াও এরকম। আর মেয়েকে বলে তুমি ড্যাব ড্যাব তাকিয়ে থাকবে। কেন? সিঁদুর, সিঁদুরের রং কি? লাল। লাল কিসের প্রতীক? ভালোবাসার প্রতীক। আবার লাল কিন্তু বিপদেরও প্রতীক। লাল আলো দেখলে ট্রেন দাঁড়িয়ে পড়ে। ছেলেটাকে বোঝানো হচ্ছে তুই তাকাসনি, আজ থেকে তোর জীবনে বিপদ শুরু হইল। আর মেয়েটাকে বোঝায় আজ থেকে তোমার জীবনে ভালোবাসা শুরু হইল, তুমি তাকিয়ে থাকো। হ্যাঁ, এইবার সিঁদুর দান হয়ে যাওয়ার পরে নিতাই চাঁদ বসুধা মায়ের যুগল রূপ দেখে পুরোহিত ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র ভুলে গেল,
মন্ত্র ভুলে গেল।
এই যে ঠাকুর মশাই, ময় মন্ত্র ময় মায়, মন্ত্র বলবেন না মায়ের খাবেন, কোনটা করবো বলেন? ঠাকুর মশাই বলে আমি ভুলিনি, আগেরটা পরে হয়ে যাচ্ছে, পরেরটা আগে হয়ে যাচ্ছে। নিতাই চাঁদ ছুটে এসে বলল, জগতে সবার বিয়ে হয় মন্ত্র বলে, আমার বিয়ে হবে মহামন্ত্র বলে। তোমরা মহামন্ত্র বলো একসঙ্গে সবাই মিলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
কেউ যেন বাদ, তুমিও তুলবে, তালি দিয়ে বলবে, তালি দাও। অনেক সময় কীর্তনে আমি দেখি রাত দুটোর সময় যারা নাম গাইছে, কিন্তু আজ পর্যন্ত দেখেছেন কি কেউ গিয়ে বলেছে আপনি গাইবেন না? বলে না। কেন? হরিনাম সংকীর্তনের সবার অধিকার, যেমন করে পারো খুশি গাও, গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ, উচ্চস্বরে গাও হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরি বল হরি হরি
রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি হরি
হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কলিকালে যাগ যজ্ঞ পূজা তর্পণ কিছু নাহি আর, কলিকালে একমাত্র ধর্ম হরিনাম ধর্ম সর্বধর্ম সার। এই হরিনাম শুধু নাম নয়, ভবপারের করি,
ভগবানে করি।
প্রেমানন্দে সবাই মিলে বল নিতাই গৌর হরি হরি।
নিতাই গৌর হরে হরে।
আরেকটা কথা বলবো, আমি আসার পর থেকে দেখলাম এই যে বাবুরা যারা ছোলা ভাজা বাদাম ভাজা বিক্রি করছে ঘুরে ঘুরে দু তিনজন, না না হাসি নয়, আপনাদের দরকার না থাকলেও দুই এক প্যাকেট এনাদের কাছ থেকে কিনবেন। কেন জানেন? একটা কারণের জন্য, এই পয়সাটা নিয়ে গিয়ে কিন্তু বাড়ি গাড়ি করবে না, ছেলে মেয়ের মুখে দুমুঠো অন্ন তুলে দেবে। রাত জেগে এত কষ্ট করে ঘুরে বিক্রি করছে, হোটেল রেস্তোরাঁয় বড় বড় দোকানে গিয়ে তো অনেক পয়সা নষ্ট করে খাওয়া দাওয়া করে, পাঁচ টাকা দশ টাকা একটা বাদাম প্যাকেট কিনলে এমন কিছু যাবে আসবে না। তাই কিনবেন, ওনাদের কাছ থেকে কিনবেন, ওনাদের কাছ থেকে কিনলে ওনার সংসারের অভাবটা একটু হলেও দূরে যাবে। হ্যাঁ আচ্ছা, এইবারে বলবো পরবর্তী সম্প্রদায়কে আপনারা ধীরে ধীরে নিয়ে আসুন। আর যে বাবু বাদাম বিক্রি করছেন উনি একটু আমার কাছে আসুন, ওই যে খদ্দরে আপনি চলে আসুন, চলে গেলে হবে না, আমার কাছে একটু আসুন, চলে আসুন, এক পা দুপা করে আসুন, হ্যাঁ চলে আসুন। তা আমি বলতে গিয়ে সবার আগে এই কথাটাই বলবো, সব সময়ের জন্য মনে রাখবেন যেন হরিনামটা বন্ধ না হয়, আমি আসি চাই না আসি। আরেকটা কষ্ট করবেন, এত সুন্দর মন্দির দেখলাম, যে মন্দিরে প্রণাম করে ঢুকলাম, মন্দিরটা তো আপনারা বানিয়েছেন গ্রামের মানুষ সকলে মিলে, মন্দিরের উপরে দশ টাকা বিশ টাকা করে ভিক্ষা দিয়ে একটা মাইক আর মেশিন লাগাবেন। হ্যাঁ, আমার ইসলাম ধর্মের ভাইয়েরা প্রত্যেক দিন ভোর পাঁচটা থেকে নামাজ পড়ে, মাইকে আজান দেয়। তোমরা গ্রামে তোমাদের মন্দিরে প্রত্যেক দিন ভোর চারটে থেকে হরিনাম সংকীর্তন বাজাবে, যে গান শুনে প্রত্যেকের ঘুম ভাঙবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি বল হরি বল।
একটা ভিক্সের প্যাকেট দেন, আমি এমনি আপনাকে দেবো। আমি একটা কথা বলি না, ওটা আপনি রাখুন। ভগবান আমাকে আপনি আশীর্বাদ করবেন যেন আমার অভাব না থাকে। আপনি ওইটুকু নিয়ে গিয়ে সংসারে সন্তান স্ত্রীদের মুখে একটু অন্ন তুলে দেবেন, এটাই আমার কল্যাণ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
এমনি নেই, চকলেট নিচ্ছি। নিতাই যা সঙ্গে নিয়ে যায়, সঙ্গে নিয়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায় উলুধ্বনি
অক্রোধ নন্দ নিত্যানন্দ
দেখো অভিমান, শূন্য নিতাই নগরে বেড়াই।
অদয় অভিমান শূন্য নগরে বেড়াই।
পরবর্তী সম্প্রদায়কে ধীরে ধীরে নিয়ে আসুন। আমরা বলতে গিয়ে বলবো, নিতাই চাঁদ বিয়ে করে বসুধা মায়ের হাত ধরে চলে গিয়েছিল বিষ্ণুপ্রিয়ার ঘরে, শচী মায়ের কাছে। বিষ্ণুপ্রিয়া দেবী বরণ করেছে, ঘরে তুলেছে। কিন্তু নিতাই চাঁদ সেইখানে কিছুদিন থেকে চলে গিয়েছিলেন। বর্তমান জায়গাটার নাম ছিল আগে টিটাগড়। সেইখানে গিয়ে জমিদারের কাছে একটু জায়গা প্রার্থনা করেছিলেন যে আমাকে থাকার জায়গা দাও। জমিদার মশাই নিতাই চাঁদকে এক আটি খড় দিয়েছিলেন, খড় দিয়ে একটা পুকুর টোবা বা দহ দেখিয়েছিলেন যে ওইখানে গিয়ে তুমি ঘর তৈরি করে থাকো। নিতাই চাঁদের ইচ্ছা শক্তির বলে সেই দহর মধ্যে একটা বড় কুটির তৈরি হয়েছিল। জায়গাটার নাম হয়েছে খড়দহ, কলকাতা। নিতাই চাঁদ সেখানে প্রতিষ্ঠা করেছিলেন শ্যামচাঁদের মন্দির। নিতাই চাঁদের সন্তান হয়েছিল বীরচন্দ্র প্রভু। বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে লিখছেন, বীরচন্দ্র রূপে পুনঃ গৌর অবতার, যে না দেখেছে গৌর সে দেখুক এইবার। অধম পতিত জীবে,
অধম পতিত জীবে
দাঁড়ে দাঁড়ে গিয়া হরিব
অভয় পতিত জীবে দাঁড়ে দাঁড়ে গিয়া
দেখো হরি নাম মহামন্ত্র দিলেন বিলাইয়া।
বলে হরি নাম মহামন্ত্র দিলেন বিলিয়া। ও হরি নাম মহামন্ত্র দিলেন বিলিয়া।
আর একটা কথা শেষে দাদা ভাইয়ের মুখে খুব শুনে খারাপ লাগলো, হরিনামের জন্য ভিক্ষার কথা বলতে হবে কেন? হ্যাঁ, যে গ্রামে কুড়িটা মুসলিম বাড়ি আছে একটা মসজিদ তৈরি হয়ে যায়, যে গ্রামে পাঁচশো হিন্দু বাড়ি আছে হরিনামের জন্য ভিক্ষার কথা বারবার ঠুকতে হবে কি জন্য? হ্যাঁ, প্রত্যেকের পাড়ায় পাড়ায় যখন ওরা গিয়ে দাঁড়াবে, যার যেমন সামর্থ্য, যেভাবে সামর্থ্য সেইভাবে ভিক্ষা দেবে। মনে রাখবে, এখনো যদি পর্যন্ত হিন্দুরা এক না হয়, এখনো যদি হাতে হাত ধরে না দাঁড়ায়, আজ থেকে বিশ বছর পরে এই জায়গাটাও সন্দেশখালিতে পরিণত হবে, লিখে মিলিয়ে নাও। হরিনামের জন্য চাইতে যেন না হয়। পথটা শেষ করব, একটা মান্নাদের গানে অনুরোধ গায়ে বাড়ি ফিরবো, সম্প্রদায়কে আনো। এত বলি নিত্যানন্দ ঘুমে গড়ি যায়।
এত বলি নিত্যানন্দ ঘুমে গড়ি যায়।
এক সোনার পর্বত যেন ধুলাতে লোটায়,
সোনার পর্বত যেন ধুলাতে লোটায়।
লোচন বলে মোর নিতাই অবজবানা ভজিল।
লোচন বলে মোর নিতাই দেবানা ভজিল।
লোচন বলে মোর নিতাই যেবানা ভজিল।
লোচন বলে মোর নিতাই দেবানা ভজিল।
জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল।
জানিয়া শুনিয়া সে আত্মঘাতী হইল।
জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল।
জানিয়া শুনিয়া সে আত্মঘাতী হইল।
বলি ভজ ভজ নিতাই ভজ,
ভজ ভজ নিতাই ভজ,
ভজ একবার নিতাই ভজ,
ভজ একবার নিতাই ভজ।
নিতাই ভজলে গৌর পাবে।
ভজ ভজ নিতাই ভজ,
নিতাই ভজলে গৌর, বলি গৌর পেলে ব্রজে যাবে।
ভজ ভজ নিতাই ভজ, নিতাই ভজলে ব্রজে। ভজ ভজ নিতাই ভজ, ভজ ভজ নিতাই ভজ, ভজ ভজ নিতাই ভজ।
জানিয়া শুনিয়া
সে আত্মঘাতী হইল। জানিয়া শুনিয়া সে আত্মঘাতী হইল।
নিতাই গৌর প্রেমানন্দ হরি
হরি
নিতাই গৌর হরি
হরি
এইবার তোমার অনুরোধ, তুমি কটা রাত কাটিয়েছ জেগে, শুধু স্বপ্নে মিথ্যে আবেগে, কি সুখ জলাঞ্জলি দিয়েছ যে তুমি সুখের সাগরে ভাসবে। পথের কাঁটায় পা রক্ত না ঝরালে এখানে কি করে তুমি আসবে? কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। পথের কাঁটায় পা রক্ত না ঝরালে এখানে কি করে তুমি আসবে? কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে।
নিতাই গৌর প্রেমানন্দ
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল।